নমস্কার বন্ধুরা, bagula kitchen তোমাদের স্বাগত। বন্ধুরা দেখো, কাটোয়া ডাটা বা নোটে ডাটা যাই বলো, সেই ডাটা আমি ভালো করে কেটে গায়ের আঁশ ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এই ডাটা, আলু আর টমেটো দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো চলো দেখা যাক কিভাবে আমি বানাই। বন্ধুরা দেখো, আমি সর্ষের তেল দিয়েছিলাম কড়াইয়ে যতটা আমার দরকার। এবার আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, সাথে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। দেখো তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আমি সামান্য পরিমাণে কালো জিরে। তো দেখো ফোড়নটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুটা আমি একটু ভেজে নেব। বন্ধুরা দেখো, আলুটা আমি একটু মাঝারিভাবে ভেজে নেব, খুব বেশি লাল করব না, একটু হালকা ফ্রাই করব। তো বন্ধুরা দেখো, আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এবারে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো এতে। ধুয়ে পরিষ্কার করে রাখা কাটোয়া ডাঁটা বা নোটে ডাঁটা, তোমরা যে নামেই ডাকো, আমি দিলাম কড়াইয়ে। এবার আমি এটাকে ভালো করে ভাজবো। আর সাথে দেবো আমি লবণ আর হলুদ। আমার প্রয়োজন মতন আমি লবণ হলুদ এতে অ্যাড করব। তো বন্ধুরা দেখো, এবার আমি এতে হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার লবণটা দিলাম। এবার ভালো করে আবার আমি ভাজা করে নেব। এবার বন্ধুরা ডাঁটা আর আলু সিদ্ধ করার জন্য আমি একটু অল্প পরিমাণে জল এতে অ্যাড করব, যাতে আমার ডাঁটা আর আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এবার আমার পরিমাণ মতন আমি এতে দিলাম জল, যাতে ডাঁটা আর আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়। তো বন্ধুরা ডাঁটা আলু ঝাল বানাচ্ছি, এটা একটু মাখো মাখোই করব। তোমরা যদি ভাবো যে একটু গ্রেভি রাখবে, তাহলে জলটা একটু বেশি দেবে। তো এখন আমি এই টমেটোটা দিয়ে দিলাম, একটা টমেটো। বন্ধুরা দেখো, আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে দেব। ঢেকে আমি ফ্লেমটা একটু কমিয়ে দেব। তো দেখো আমি ফ্লেমটা মাঝারি করে দিলাম। এবার আমি একটু ঢেকে দেব। তারপর আমি বাকি মশলা এতে অ্যাড করব।
তো দেখো বন্ধুরা, আমার ডাঁটা আলুটা মাঝামাঝি সিদ্ধ হয়েছে। তো এই সময়ে আমি দেখো একটু নারকোল বাটা দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা পরিমাণে নারকোল বাটা। এটা কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা। আমার হাফ সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তো আমি আবার একটু ঢেকে দিচ্ছি, দারুণ খেতে হয়। এবার নারকেল বাটাটা দেওয়া হয়ে গেছে, আমি ঢেকে দিচ্ছি আবার। বন্ধুরা, আমার ডাঁটা আলু একদম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতন। আর বন্ধুরা, আমি একটু কালো সর্ষে বাটা দেব। দেখো 1 চামচ মতন কালো সর্ষে বাটা দিলাম। সর্ষেটা দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো হয় বন্ধুরা, বিশ্বাস করো, আমি একটু বানিয়ে বলছি না। এটা নিরামিষ একটা নিরামিষ পদ, কিন্তু এই দিয়ে তোমাদের অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। এবার তোমরা যেমন ঝাল খাবে ঝাল দিও। আমি দেখো দুটো কাঁচা লঙ্কা দিলাম চেরা, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা হলে ধনে পাতাটা নাও দিতে পারো। বন্ধুরা দেখো আমার রেসিপি প্রায় হয়ে এসেছে। যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো আর একটু ফলো করে দিও, তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো আরও। তো বন্ধুরা, আমার হয়ে গেল রান্না, আমি গ্যাসটা বন্ধ করছি আর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। নারকেলের পরিমাণটা বেশি দিলে দারুণ হয় খেতে। বন্ধুরা দেখো আমার ডাঁটা আলু টমেটো দিয়ে ঝাল কমপ্লিট, একদম নিরামিষ রেসিপি। বন্ধুরা দেখো আমার ডাঁটা আলু টমেটোর ঝাল কমপ্লিট হয়ে গেছে। তো আমি সার্ভ করে দিয়েছি। অবশ্যই এটা বাড়িতে একবার বানিয়ে দেখো, তোমাদের আশা করছি ভালোই লাগবে। আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে বন্ধুরা।